নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের শনির ক্ষেত্রটা যদি ভালো হয়, এই শনির স্থানটি যদি খুব উঁচু না হয়, যদি খুব ডাবা না হয়, তাহলে যদি খুব উঁচু হয় বা খুব ডাবা হয় তাহলে শনির স্থানটি ভালো নেই, তার মানে এটা একটা নেগেটিভ। এবং শনির ক্ষেত্রটা যদি একটু ডাবা থাকে তাহলে শনির ক্ষেত্রটি পজিটিভ, তার মানে শনির জায়গাটি ভালো। আর এই শনি রেখায় যদি এই এই স্থানে যদি কোনো আড়াআড়ি রেখা বা ক্রস চিহ্ন যদি না থাকে, তাহলে এই যে যে প্রেডিকশানটি আমি করব, দেখবেন এইটা আপনাদের সঙ্গে ম্যাচ করবে। শনির স্থানটি যদি ভালো হয় আর এখানে যদি সুন্দর একটা শনি রেখা থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা ভীষণ সৎ এবং ধার্মিক হয়ে থাকে এবং এরা খুব একনিষ্ঠ, মানে খুব মনোযোগের সহিত, ভক্তির সহিত এরা যে কোনো একটা কর্ম এরা করে থাকে। এরা কর্মের প্রতি ভীষণ একনিষ্ঠা হয় এবং এরা ভীষণ সাফল্যতা অর্জন করে থাকে এবং এরা কর্মের পেছনে এদের কোনো ইন্টেনশান থাকে না এবং এরা নিয়ম নীতি মেনেই এরা কর্ম করে চলে। আর এরা জীবনে প্রচুর ধন সম্পদ, নাম যশ এরা অর্জন করে থাকে। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।